কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ফুল কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে বল দেখি তুই মালি হয় সে কেমন করে গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে দেরি আর সহে না যে মুখ মেজে কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে সেতা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি